মানে তুমি ইনকাম করলে ফ্যামিলি চলে এরকম? হ্যাঁ, তোমার পাম্পার নাই? একটা কত করে?
20 টাকা।
এটা সহ? বাসা কে কে আছে?
বাসায় আম্মু আছে, আব্বু আছে, ভাই আছে, বোন আছে।
ভাই বোন। আব্বু কি করে?
আব্বু এই খেলনা ব্যস্ত, কোনো অসুস্থ।
আব্বু অসুস্থ? মানে বড় ভাই নাই? ও, আব্বুর খেলনা তুমি এখন বিক্রি করো? কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
আজকে আর ভাত খাইনি আমি,
কেন
রান্না নেই
রাঁধে না মানে?
মানে আমার আম্মুর আর কি জ্বর আইছিল, পরে অন বাজে করছি, বাজে করে আইসে অন রান্না পরে আয়া পড়ছি আজকে।
তো খিদে লাগে নাই? হুম, কিছু খাবা? বাসা কি রান্না হবে আজকে?
আজকে বাসায় রানবো লোকে গুড়া মাছ,
গুড়া মাছ। বাসা কোথায়?
বাসা নবাবগঞ্জ।
আচ্ছা, বাজার আছে বাসায়? বাসা বাজার করা আছে?
বাজার করে না আর কি, শুধু মাছ গুড়া মাছই বাজার করে আইছে।
তুমি বাজার করো? আব্বু এত অসুস্থ, শুয়ে থাকে, কি হয়েছে?
কোমরে আড্ডি ভেঙে আসে আর বুকে আড্ডি ভেঙে ওইরা
কিভাবে? মানে পড়ে কাজ করতে এসা? কোথায় পড়ছে?
কাজ করতে আজিমপুর করছে।
ও, এখন তুমি মানে পরিবারের সদস্যের মধ্যে সবচেয়ে বড় তুমি, মানে তুমি ইনকাম করলে ফ্যামিলি চলে এরকম? হ্যাঁ, তো তোমার 300 টাকা দিয়ে বাসা ভাড়া টাসা ভাড়া কীভাবে দিবা?
বাসা ভাড়া মাসে প্রত্যেক দিন বেঁচে এলে মা দেওয়া যায় মাসে।
ও আচ্ছা আচ্ছা, আমি বাজার করে দিলে বাসা নিয়ে যাবা? হ্যাঁ, কেন?
না লাগবে না বাজার।
চলো বাজার করে দিই। বাজার করে দিব, আজকের 300 টাকাও দিয়ে দিব বিক্রির, সমস্যা কি? চলে যাবা? কেন কেন কি সমস্যা?
না আমি ব্যস্ত আছি, ব্যস্ত।
তো তুমি বেচলে 300 টাকা হইতো, 300 টাকা আমি দিব,
যদি 300 টাকা বেশি হয় না দরকার নেই বাবা।
500 টাকা দিব। হ্যাঁ, 300 না, তোমার 500 টাকা দিব বিক্রির, আবার বাজারও করে দিব।
না
কেন রাগ করছো?
হয়ে গেলে
হ্যাঁ, আমি দেখতে সুন্দর না এই জন্য না?
না দেখতে সুন্দর না তো, এটা বলতেছে।
তো মানে আমরা খারাপ মানুষ মনে হয়? তো কেন নিবেন আমার কাছ থেকে বলো?
এটা আমি নিজে টাকা আমি বেচে নিব, আমি এমনি দিলাম
তো আমারটা কি হারাম? আমারটা হারাম? আমারটা নিলে হারাম হবে?
না। হ,
কেন হারাম হবে? একজন একজন দিল গিফট করলে হারাম? একজন একজন খুশি হয়ে দিল। তোমার একটা মানুষ
আমি এটা বেচে কিনে নিব, ওইটা ভালো
বেচা কিনা তুমি করবে, আজকে ভাই হিসেবে দিলাম, তোমার বড় ভাই থাকলে দিত না। আমি ধরো তুমি আজকে তোমার বড় ভাই, আমি বাজার করে দিলাম, তুমি নিয়ে যাবা কেন?
লাগবে না বাজার করা।
তুমি চলো আমার সাথে চলো, এই রিক্সা ডাকেন, চলো পলাশিতে বাজার করে দিই, চলো।
না,
নাহলে তুমি কিনবা, আমি টাকা দিব, তুমি বাজার করবা?
আমি করে এলাম।
হ্যাঁ তুমি করবা?
আচ্ছা, আমি করে এলাম,
কত টাকা দিব?
আপনি যা দেন দেন, আপনি যেটা খুশি হয়ে দিবেন দিবেন,
না তুমি বলো। হ্যাঁ তুমি, আমি তো খুশি অনেক কিছু দিতে চাইছি, তো তুমি তো নিবে না। আমি তো বাজার করলে তো অনেক বাজার করে দিতাম, আর তুমি আমারটা নাকি হালাল না, আমারটা নিলে হালাল হবে না, আমার হারাম টাকা তুমি নিবে না। এখন তুমি তাহলে হালাল কত দিলে হবে তুমি বলো?
আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা।
হ্যাঁ আমার ইচ্ছা, তা আমার বাজার করে দিলে ভালো হইতো না, সুন্দর লাগতো না জিনিসটা? তোমার তো আজকের বেচা কিনা টাকা আমি দিয়ে দিব, সমস্যা কি? 500 টাকা দিয়ে দিব, 500 টাকা বিক্রি করতে পারবা?
500 টাকা যদি বেচে কিনা ভালো হয় আজকে, তাইলে 500।
ধরো এটা হলো আজকে তোমার বেচার টাকা, বেচার টাকা নাও।
না,
আচ্ছা আমি একটা নিছি না, এটা 500 টাকা, অসুবিধা কি? একটা বেলুন 500 টাকা, সমস্যা কি? ধরো একদিন বেচো, এখন তো হালাল নাকি? হ্যাঁ হবে এটা দিয়ে, এটা দিয়ে হবে।
আর আর লাগবে না,
হ্যাঁ নেও নেও, হ্যাঁ
আর না, আর লাগবে না।
ধরো এটা তো বেচার টাকা, এগুলো দিয়ে বাজার করে নিও। এখন হালাল হয়েছে? এখন হালাল হয়েছে? এখন কোথায় যাবা? শহীদ মিনার? বেশি বিক্রির দরকার নেই আজকে, চলে যাও তাড়াতাড়ি, টাকা হারাই যাবে। হ্যাঁ টাকা রেখে দাও, যাও।
একদিন আমাদের ধরে ওই এই জায়গায় রাইখা দিয়েছিল, পরে এক বড় ভাইতে কইছি বৃষ্টির ভিতরে, পরে বড় ভাই লেয়ার দিছে টাকা মাইরা মুইরা।
হ্যাঁ কত টাকা নিয়ে গেছে তোমার?
হ্যাঁ, লিয়ে গেছিল ইয়া 700 টাকা।
কে কে হিরুনসি? হ্যাঁ এই জন্য তো বলি ঢুকে রাখো। আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
কথা।